৬৯০ টাকার সিলিন্ডার গ্যাস বেসরকারিভাবে ১৪০০ টাকায় বিক্রি হয়। এই নিউজটার কথা মনে আছে? মে মাসে যে দুদকের অভিযানে ধরা পড়েছিল, বিপিসি ৬৯০ টাকায় গ্যাস বিক্রি করে বেসরকারি কোম্পানির কাছে, ওই ১২ কেজি সিলিন্ডার, সেটা তারা ১৩০০ ১৪০০ বিক্রি করে। আজকে আবার এই কথাটা মনে পড়ল, পত্রিকায় দেখলাম ২৬ টাকা ১২ কেজি সিলিন্ডার গ্যাসের দাম কমিয়েছে। মাঝে মধ্যে ৫ টাকা বাড়ায়, ৫ টাকা কমায়, এইভাবেই জনগণকে শান্ত রাখছে। অথচ আপনি পত্রিকার তখন রিপোর্ট, দুদকের অভিযানে ধরা পড়ল কি, বিপিসি ১২ লাখ গ্যাস জনগণকে প্রতি বছর নিজস্ব তত্ত্বাবধানে মেনটেন করে দেওয়ার কথা বাজারে। ১২ লক্ষ গ্যাস, কত টাকা দর? ৬৯০ টাকা। কিন্তু তারা সেটা না করে তারা বেসরকারি কোম্পানির কাছে ছেড়ে দেয়, হ্যাঁ, আবুল কাবুলের কাছে ছেড়ে দেয়। তখন ওই আবুল কাবুল করে কি এটা ম্যানেজমেন্ট করে বিভিন্ন নামে জনগণের কাছে সেই ৬৯০ টাকার গ্যাস ১২০০, ১৪০০, ১৩০০ টাকায় বিক্রি করে। আপনারা কত টাকা দিয়ে কিনেন একটু কমেন্ট করেন। কিন্তু সেই অভিযান দেখলাম সব চুপ হয়ে গেল, নীরব। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল দেখছেন যে তারা ইশতেহারে বলছে যে আমরা ক্ষমতায় গেলে এই যে সিলিন্ডার গ্যাস এত প্রয়োজনীয়, প্রায় প্রত্যেকের ঘরে প্রয়োজন হয় এখন, যে এটা আমরা একটা সঠিক ম্যানেজমেন্ট করে বিপিসির মাধ্যমে এটা আমরা বাজারে দিব। নিয়ম করা আছে যে ১৪ লাখ দিবে, তারা একটাও দেয় না, তারা বিক্রি করে বসে থাকে। এই হচ্ছে তাদের কোম্পানির কাজ, এই হচ্ছে সরকারের ব্যবস্থাপনা। নতুন সরকার আসলে যেটার ব্যবস্থাপনা করবে এরকম ইশতেহারও আমরা দেখি না। তারা বলে কোনো রাজনৈতিক দল যে আমরা ক্ষমতায় যাওয়ার পরে যে বেসরকারি মোবাইল কোম্পানি দেশ থেকে বিদেশি কোম্পানিগুলো হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, আমরা সেটা রোধ করব কিভাবে? আমাদের সরকারি যেটা টেলিটক সেটাকে আমরা উন্নত করব, স্মার্ট করব, প্রযুক্তিগত, মার্কেটিংগত টাওয়ার দিব, রেটের ব্যাপারে কত কিছু অব্যবস্থাপনা আমরা এটা ঠিক করব। কিন্তু না করার কারণে এই বিদেশি মোবাইল কোম্পানিগুলো ওই দেশ থেকে যত প্রকার অনিয়ম আছে সব করে নিয়ে যাচ্ছে। এবং এই অনিয়ম যে করছে এগুলো শোনার অভিযোগ শোনার মতো কেউ নাই, বলে না। এরকম আরো অনেক খাত আছে যে আমরা ক্ষমতায় গেলে প্রবাসীদের জন্য এটা করব, প্রবাসীদের ভোট কিন্তু লাগবে, প্রবাসীরা ভোট দিতে পারবে অ্যাপসের মাধ্যমে, যে প্রবাসীরা যেন ১ লাখ টাকায় বিদেশ যেতে পারে, তাদের পাসপোর্টের ব্যাপারে যেন এম্বাসিতে গেলে সহজে কাজ করতে পারে, কত কিছু, কোনো কিছু নাই। তাহলে রাজনীতিবিদরা যে দেশের মালিক হয়ে বসে থাকে, নিজেদেরকে মালিক মনে করে, অথচ গিয়ে দেখবেন প্রায় ৮০%-এর উপর রাজনীতিবিদ বেকার, অথচ তারাই দেশের মালিক। তাদের সন্তানদেরকে বিদেশে পড়াশোনা করায়, আর এদেশের মেহনতি কৃষকের ছেলে মেয়েকে মাঠে নামায়া রাজনৈতিক লড়াইয়ে সম্পৃক্ত করে, আর তাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করে। এটা হচ্ছে তাদের খেলা। তো এখন দেখলাম দৌড়ে মে মাসে অভিযান দেখলাম দুদকের, সব ধরা পড়লো, তারপরে এই সিলিন্ডার গ্যাসের সমাধান হলো না। এখন আজকে পত্রিকার নিউজ পড়ে আবার একটু হাসি আসলো যে মূল জায়গায় কাজ না করে এখন 25 টাকা 26 টাকা কমায়, তারপরও মানুষ সঠিক দামে পায় না। কারণ এটা পত্রিকায় থাকে, টিভির খবরে থাকে, বাস্তবে গিয়ে দেখবেন তার চেয়ে 100-150 টাকা বেশি। বেসরকারি যত এই সিলিন্ডার গ্যাস সরবরাহ করে কোম্পানি, একটাও সরকারকে গুনে না, একবারে ক্লিয়ার বলি গুনে না। কারণ এদেশের যত আইন যত নিয়ম সব হচ্ছে গরিবের জন্য, কৃষকের জন্য, দুর্বল মানুষদের জন্য, আর বড় লোকদের জন্য কোনো আইন কানুন নাই। ওরা ওদের নিজের মতো করে সবকিছু করে। এটাই বাংলাদেশ। অসুবিধা নেই, মহান আল্লাহ পাক জায়গা মতো বাটাম দিবনে। অনিয়ম যারা করছেন শেষ তো আছে, না হলে পানির নিচে নিয়ে দিবে, অসুবিধা তো নাই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।